আমরা ইনকাম করে নিয়েছি। আমি একজন এজেন্ট, আমি এখান থেকে ইনকাম করছি। আর আপনারাও যদি এখানটায় এজেন্ট হয়ে ইনকাম করতে চান তাহলে আপনারা অতি দ্রুত এজেন্সি নিয়ে নেবেন। তো আমাদের সর্বপ্রথম আমরা নিচে দেখাচ্ছি যে আমি যে এজেন্ট তার প্রমাণ দেখুন, আমার এখানে এজেন্ট লেখা আছে এবং এখানে অ্যাড হোস্ট লেখা আছে, কয়েন ট্রেন্ডিং লেখা আছে। আমরা কয়েন বিক্রি করে আমরা এখান থেকে ইনকাম করতে পারি। ওকে, আর ইনকামে আর একটা পথ আছে, সেটা হচ্ছে ইনভাইট করে ইনকাম করতে পারবো। আর আমাদের সমস্ত কয়েন আমরা দেখতে পাবো আমাদের পয়েন্ট আকারে ঠিক এখানটাতে। তো আপনারা যদি একজন এজেন্ট হয়ে কাজ করতে চান তো আপনাদেরও এখান থেকে একটা নতুন একটা এজেন্ট ক্রিয়েট করে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে এজেন্টের জন্য মানে অ্যাপ্লাই করবেন। এজেন্ট হওয়ার পরে আপনাদের আরও যে সমস্ত কাজগুলো করতে হবে সেই সমস্ত কাজগুলোর আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো সেই ভিডিওটা, তিনখানা ভিডিও আছে। আর আপনারা যে এজেন্ট হবেন তার লিঙ্কটা আমরা ডেসক্রিপশন বক্সে একটু ক্লিক করবেন, ক্লিক করলে পেয়ে যাবেন। আর যদি খুঁজে না পান লিঙ্ক তাহলে আমার ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাশে দিয়ে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অর্থাৎ যোগাযোগ করবেন। তো চলুন আমরা নতুন একটা এজেন্ট হব, তার জন্য আমরা ফর্ম ফিল আপ করব।
যে পোপো একটা লিঙ্ক আসবে, সেই লিঙ্কটা আপনাদের ঠিক এই ধরনের একটা পেজ আসবে এবং যেখানটা আপনাদেরকে পোপো এজেন্সি আইডিটা বসাতে বলবে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে। তো চলুন আমি একদম আপনাদের দেখাই দিই, একদম প্রথম থেকে দেখাই দিই। আমাদের যেমন পোপো লাইভ এখানে বসানো আছে, পোপো লাইভে একবার ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ঠিক উপরের দিকে দেখতে পাবো একটা আইডি নাম্বার আছে। হ্যাঁ, এই আইডি নাম্বারটা আমরা কপি করব। কপি আমাদের ক্লিক করলে কপি হয়ে যাবে। আর একটা কথা আপনাদের বলে রাখি, এজেন্সি নেওয়ার সময় আপনার আইডিতে কোনো রকম এজেন্ট থাকা যাবে না, মাই এজেন্সিতে কোনো এজেন্সিতে থাকা যাবে না। তো my agency click করছি, ক্লিক করে আপনাদের দেখা দেই একদম খালি, মানে এখানে কোনো এজেন্সির ফর্ম একদম পুরো ফাঁকা আছে। তাহলে আমরা এটাতে এজেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো ব্যাকে যাচ্ছি, ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পরে আমরা এজেন্সি আইডি নাম্বার কপি করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন তো আইডি নাম্বারটা কোথায় থাকে, ঠিক এইখানটাতে। ওকে, তো আমরা এখানে আইডি কপি করব, কপি হয়ে গেছে। এবার চলে যাব আমাদের পোপোতে। পোপোর যে ফর্মটা নিয়েছিলাম সেই ফর্মের উপর বসে যাচ্ছি। ফর্মে বসে যাওয়ার পরে এখানে দেখেন এই যে আইডি নাম্বারটা দিলাম, অর্থাৎ পোপোতে এজেন্ট হচ্ছি। এবার আমরা গেটের উপর ক্লিক করবো একবার। এই যে গেট করছি, আমাদের কাছে একটা ভেরিফিকেশন কোড আসবে সিস্টেম মেসেজে পোপো দেখছে উপরে, অথবা আমরা হচ্ছে পপ আপ ব্যাক করে আমরা পোপোতে যাব, যাই এনে মেসেজ দেখব, মেসেজে ক্লিক করব। ক্লিক করার পর দেখব কত আমাদের কোড আছে। এখানে আমাদের কোড আছে হচ্ছে 85 65 46, 85 65 46।
85 65 46 কোডটা চলে আসলো। এবার সাবমিট করে দেবো, আমরা এজেন্ট হয়ে যাব। যেই সাবমিট এখানে করে দেবো, সাবমিট করার সঙ্গে সঙ্গে আমার কাছে সিস্টেম মেসেজ চলে আসবে এবং সাবমিট সাকসেসফুলি, ঠিক আছে। আর আপনারা এটা লিঙ্কটা কপি করে যদি আপনাদের ডেস্কটপ থাকে অর্থাৎ কম্পিউটার থাকে, আপনারা এখান থেকে লিঙ্কটা কপি করে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। তো আমাদের এবার এজেন্সি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এটাকে সরাই দেবো, ঠিক উপরের দিকে উঠাই দেবো এবং পোপোটাকে উঠাই দেবো এবং সমস্ত যা যা খুলে রাখছেন সব ওকে করে দেবো। এবার আমরা পোপো যা খুলবো, যখন পোপো খুলবো, খোলার সময় আমরা দেখতে পাবো এজেন্ট আইডি, মানে আমি একজন এজেন্ট হয়ে গেছি। তো আপনারা যখন এজেন্ট হবেন আপনার কাছেও খুব ভালো লাগবে, একদম খুশি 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 লাগবে মন, ঠিক আছে। তো আপনারা ইনকামের একটা পথ খুঁজে পাচ্ছেন। এই দেখেন এজেন্ট চলে আসলো, এই যে অ্যাড হোস্ট এবং কয়েন স্ট্যান্ডিং। তো আমরা এজেন্টের উপর ক্লিক করব। এজেন্টের উপর ক্লিক করার পর আমরা উপরে দেখতে পাবো যে দেখেন এখানে এক লেখা আসছে, এই যে এক দেখা যাচ্ছে না, এই যে এক লেখা আসছে, তার মানে আমি একাই এখানে মানে এজেন্ট আছি। তো একের উপর ক্লিক করলাম, দেখেন এই যে সিদ্ধার্থ নামে এখানে একটা আইডি দেখা যাচ্ছে। তো এখানে এটা তো আছে, অর্থাৎ আমাদের এখানে কোনো ইনকাম শুরু হয়নি, কেবল আমি এজেন্সি শুরু করলাম। এবার এজেন্সি যখন শুরু করলাম, ওই একজন থেকে দুজন, তিনজন, 10 জন হবে, তখন আমরা এখানটায় কমিশন দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আর্নিংয়ে দেখতে পাবো এবং আমার হচ্ছে কমিশন এখন 4% আছে, অর্থাৎ 4%, 100 টাকায় 4 টাকা আমার কমিশন। এখানে আপনার মাই যে কমিশন থাকবে, এই কমিশনটা এখানে সমস্ত কমিশনগুলো এখানে বৃত্তান্ত থাকবে। এবার একটু উঠাবো, আপনার যতগুলো হোস্ট থাকবে তো নাম্বার অফ হোস্ট এখানে আসবে, আর্নিং অফ নাম্বার হোস্ট এখানে থাকবে, টোটাল বিষয়গুলো এখানে থাকবে। আর নিচের দিকে যাবেন, নিচের দিকে আরেকটা যেটা লেখা সেটা হচ্ছে এজেন্ট। আপনারা যেখানে যতগুলো এজেন্ট ছাড়বেন তার ইনকাম পাবেন, আর কত ঘন্টা হলো সেটা নিচে থাকবে। তো আপনার একটু উপরে উঠি, উপরে উঠে দেখাই, যেমন আপনাদের একদিকে যেমন দেখতে পাবেন হোস্ট, একদিকে দেখতে পাবেন এজেন্ট। মানে আপনি আজকেই এজেন্ট হয়ে গেছেন এবং আজকেই আপনি এখানে 10 জন, 50 জন, 100 জন, 200 জন, 10,000 জন, 50,000, 1 লাখ মানুষকেও আপনি এখানটায় এজেন্ট বানাতে পারেন। 1 লাখ মানুষকে এজেন্ট যদি বানাতে পারেন, আপনার এখান থেকে প্রতিদিন না হলেও 10 কোটি টাকা ইনকাম আছে। তো এটা মুখের কথা না, এখানে যদি আপনাকে কাজ করতে হবে, মন দিয়ে ভালোভাবে কাজ করতে হবে, তাহলে আপনারা এখান থেকে অন্তত 1000 এজেন্ট তো তৈরি করতে পারবেন। আর এখানে হোস্ট এসে যাবে অটোমেটিক। যখন আপনি 10 জন হোস্টকে আনবেন, ওই 10 জন হোস্টকে একটু ভালোভাবে মানে কথা বলবেন, বোঝাবেন, দেখবেন যে ওই 10 জন হোস্ট আরও 10 জন হোস্টকে নিয়ে আসছে। দেখবেন যে আপনি 6 মাসের মধ্যে এখানে মিনিমাম এখানে 5000 হোস্ট আপনি তৈরি করে ফেলতে পারবেন।
অর্থাৎ আপনার এখানে ইচ্ছা শক্তি কাজ করাতে হবে, মনের ইচ্ছা এবং মনোবল নিয়ে কাজ করতে হবে, ইনকাম আপনার অটোমেটিক চলে আসবে। দেখেন অনলাইনে ইনকাম পয়সা ঘুরে বেড়াচ্ছে, পয়সা আমাদের ধরতে হবে। তাই আমাদেরকে এখানে যদি আমরা এজেন্ট দিতে পারি তাহলে আমরা এখান থেকে ভালো ইনকাম করতে পারবো। তবে এজেন্সির কিছু রুলস আছে, সেই রুলসগুলো দেখার জন্য উপরের দিকে দেখবেন একটা নোটিফিকেশন লেখা রয়েছে, একটা বেল চিহ্ন। তো এই বেল চিহ্নের উপরে একবার ক্লিক করবেন। তো বেলের উপরে যাচ্ছি, বেলের উপরে যাওয়ার পর এখানে ক্লিক করবেন, দেখবেন এখানে কিছু অফিসিয়াল টাস্ক রয়েছে, নোটিফিকেশন রয়েছে এজেন্টের জন্য। এই এজেন্টের নোটিফিকেশনের উপর ক্লিক করবেন আর দেখতে পাবেন এখানে কিছু আপনাকে নতুন কিছু এখানে নতুন মানে নিয়ম দিয়ে দিয়েছে। এখানে ইংলিশে লেখা রয়েছে আপনাদেরকে যেটা পালন করতে হবে। যেমন আপনাকে এখানটায় তিনটা গ্রুপ আছে ABC, অর্থাৎ আপনার যদি তিনজন হোস্ট থাকে ABC, তিনজন হোস্ট মিলে আপনাকে 10 ঘন্টা পূরণ করে দেখাতে হবে। আর এছাড়া আপনি যদি সেটা না পারেন তাহলে আপনাকে 1000 মানে ডলার আপনাকে কয়েন বিক্রি করে দেখাতে হবে। তো এই হচ্ছে কন্ডিশন। আর এই কন্ডিশনের মধ্যে এখানে খুবই সিম্পল, আপনাদের কোনো হতাশ হবেন না, আর কাজ করতে পারবেন একদম সিম্পলভাবে। যে কোনো সমস্যা হলে পরে আমার সঙ্গে আপনি যোগাযোগ করবেন অফিসিয়ালভাবে। আর যদি আপনি এখান থেকে গ্রুপ বি লেভেল হয়ে যান তখন আপনার সঙ্গে ডাইরেক্ট কোম্পানির লোক যোগাযোগ করবে। আর আমি আপনাকে এখন প্রাথমিকভাবে সমস্ত কিছু শিখিয়ে দেবো my friend. এটা হচ্ছে গেল। আর হচ্ছে কিছু লাইভ টাস্ক থাকবে, যে সমস্ত হোস্টরা আসবে তাদেরকে এই টাস্কগুলো পূরণ করতে বলবেন। এই টাস্কের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখানে কিছু ইংলিশে লেখা রয়েছে, আমি আপনাকে বাংলা লেখা দেখাই দিচ্ছি। তো ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাওয়ার পরে আমাদের দেখবেন যে এখানটায় রিওয়ার্ডস নামে একটা অপশন আসবে। এই রিওয়ার্ডসের উপর একবার ক্লিক করবেন। রিওয়ার্ডসের উপর ক্লিক করে আপনাদের যে টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলো আপনার এখানে শো হবে। আপনার হোস্টকে আপনি বলবেন প্রতিদিন এখানে লাইভ আসতে, মিনিমাম 1 থেকে 2 ঘন্টা করে যদি লাইভ করে তাহলে এখান থেকে কিছু ফ্রিতে কয়েন পাবে। আর যদি বেশি ইনকাম করার জন্য এই যে হোস্ট টাস্কের উপর ক্লিক করবেন, আর এখানে বাংলা লেখাটা আসছে, আমি এটা দেখাই দিচ্ছি। দেখেন হোস্ট টাস্কের মধ্যে প্রিয় হোস্ট একটি স্বাস্থ্যকর বিকাশের জন্য আমরা হোস্ট টাস্ক সিস্টেমকে সামঞ্জস্য করব, যেখানে আপনাকে প্রত্যেকটা হোস্টের এখানটা 7 দিনের জন্য ধার্য করা হয়। আর এই 7 দিনের জন্য এখানে যে টার্গেটগুলো রয়েছে এই টার্গেটগুলোর মধ্যে যে কোনো একটা টার্গেট আপনাকে প্রথমে হোস্টকে করাবেন, দেখবেন যে সেখান থেকে আপনার ভালো মুনাফা আসবে। যদি একটা হোস্ট যদি 1.5 লাখ করে টার্গেট করে প্রত্যেক সপ্তাহে, তাহলে পরে মাসে তারা 6 লাখ টার্গেট করবে। আর আপনার এরকম যদি 5 থেকে 10 জন, 50, 100, 200, 500, 1000 হোস্ট যদি তৈরি হয়ে যায় তাহলে সেই হোস্টের কাছ থেকে আপনিও এখান থেকে ইনকাম পাবেন। আর সেই ইনকামটা আপনার কাছে আপনার জীবনকে অর্থাৎ লাইফস্টাইলকে পরিবর্তন করে দিবে। My friend, আমি আপনাদেরকে এটা ভয়েসের অর্থাৎ অডিও মাধ্যমে আপনাদের শিখিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার হোস্টের কার্যাবলী। প্রত্যেকটা নতুন হোস্টের জন্য একটা নতুন নিয়ম থাকে এবং তাদের জন্য নতুন হোস্টের জন্য 10,000 করে কয়েন কোম্পানি দিয়ে থাকে প্রথম অবস্থায়। এটা 7 দিন পর্যন্ত দিয়ে থাকে। যদি আপনার কোনো রকমভাবে লাইভ স্ট্রিমিং ব্যান্ড হয়ে যায়, বন্ধ হয়ে যায়, কালো পর্দা সাদা পর্দা, অর্থাৎ বোর্ডের ভিতরে না দেখানো, মুখ না দেখানো, তাহলে পরে সেই সমস্ত ইউজারদের টাস্কগুলো ক্যান্সেল হয়ে যায় আর তখন তারা 1000 করে কয়েন পায়ে থাকে। তো প্রত্যেকটা হোস্টকে ভালোভাবে বোঝাতে হবে যে কেন এখান থেকে এরকম হয়ে যায়। আর হোস্টরা যদি আপনার তাদের যে টার্গেট বাড়াতে চায়, বোনাস বাড়াতে চায়, তাহলে এই চার্টটা ফলো করবে। আর এই চার্টটা আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা আপনার এই সিস্টেমের ভিতরে আপনি পেয়ে যাবেন। My friend, এখানে আরও কিছু নতুন নতুন উপহার থাকে, সেই উপহারগুলো হোস্টরা পাবে। আর আপনিও এখান থেকে যদি মহিলা হোস্ট হয়ে এজেন্ট হয়ে থাকেন তাহলে আপনি এগুলো দেখতে পাবেন। আর যদি পুরুষ হোস্ট হয়ে থাকেন বা এজেন্ট হয়ে থাকেন তাহলে আপনি এখানে দেখতে পাবেন না, শুধু কয়েকটা অপশন দেখতে পাবেন আর বাকিগুলো দেখতে পাবেন না। তো এবার ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে আপনাদের এখানটায় মেন কথা, আপনি যে এজেন্ট আর আপনাকে সবসময় ফলোয়ার্স তৈরি করতে হবে। আর বেশি ফলোয়ার্স নিয়ে আসবেন, বেশি ফ্রেন্ডস নিয়ে আসবেন এবং আপনাদের হোস্টকে ফলো করতে হবে, ফলো করে রাখবেন, তাদের বোর্ডে যাবেন, তাদের সঙ্গে কথা বলবেন, সামঞ্জস্যতা বজায় রাখবেন, ঠিক আছে। আর এজেন্ট হওয়ার জন্য আরও একটা বিষয়, সেটা হচ্ছে অথেন্টিকেশন। এই অথেন্টিকেশনটা মাস্ট বি একদম দরকার, কারণ অথেন্টিকেশন যদি আপনি কমপ্লিট না থাকে তাহলে আপনার এখানে কোনো রকমভাবে ইনকাম করতে পারবেন না, হোস্ট অ্যাড করতে পারবেন না বা এখান থেকে কয়েন বিক্রি করতে পারবেন না। তাই আপনাকে কয়েন সেলার বা কয়েন্স ট্রেন্ডিং যেটা বলা হয় সেটাকে চালু করার জন্য আপনাকে ফেস ভেরিফাই অবশ্যই করতে হবে। ফেস ভেরিফাই কীভাবে করতে হয় আমার একটা 2-1 নম্বর ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। তাহলে আপনারা ফেস ভেরিফাই সম্পন্ন করে আপনারা কাজকর্ম শুরু করতে পারবেন। My friend, আরও একটা বিষয়, এই ভিডিওর মধ্যে আর একটা ইনকামের পার্ট বলে দিই, আপনাদের ইনভাইট নামে মানে রেফার করে আপনারা ইনকাম করতে পারবেন। এই রেফারটা আপনারা অবশ্যই খুলবেন, খুলে দেখবেন যে কীভাবে রেফার করতে হয় এবং কীভাবে ইনকাম করতে হয়। সো my friend, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।